আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ঢাকার টিকাটুলি একটি ডুপ্লেক্স বাড়ির ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে নতুন বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে আধুনিক প্রযুক্তিতে কিভাবে জলছাদ করে এবং এর উপকারিতা কি সেটা সম্পর্কে আলোচনা করব। তার আগে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না, ছাদে অতিরিক্ত পিচ্ছিল হয়, সেই সমস্ত বিল্ডিং মালিকদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এখন যে ভিডিওটা দেখছেন সেটা হলো যে সমস্ত জায়গাগুলায় গ্যাপ আছে, ছাদে পানি বেঁধে থাকে, বৃষ্টি হলে বৃষ্টির পানি পানির লাইন দিয়ে যায় না, না গিয়ে পানি বেঁধে থেকে ওইখানে শ্যাওলা জমে, শ্যাওলা জমার পরে এই পানি আপনার ধীরে ধীরে মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ চুষে নিয়ে তার রডগুলাকে জং ধরে মরিচা ফেলে, মরিচা ফেলে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না। এই ধরনের সমস্যার জন্য আমরা রাজমিস্ত্রির কাছে গিয়ে হয় ছাদে টাইলস করি, নইলে বাধ্যাত্ম আমালের চুন সুরকি এইগুলা দিয়ে জলছাদ করি, অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করি। আমি প্রত্যেক ভিডিওতেই প্রায় আপনাদের বলে থাকি যে আমি যে তিনটা কাজের কথা বললাম, বিল্ডিংয়ের ছাদকে প্রোটেকশান দেওয়ার জন্য, বিল্ডিংকে প্রোটেকশান দেওয়ার জন্য, রুমে গরম কম লাগার জন্য, আপনার বিল্ডিংয়ের ছাদে যেন পানি চুপ না করে সেটার জন্য, চুন সুরকি দিয়ে যে জলছাদ, সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটিন স্টোন অথবা টাইলস, এই তিনটাই অতিরিক্ত ওজনশীল, অতিরিক্ত ওজন হয়। দ্বিতীয়ত, আপনার বিল্ডিংয়ের ছাদ যদি খোলা রাখেন তাহলে বৃষ্টি হয়ে যাওয়ার পরে যে পানিটা ছাদে থাকবে সেই পানিটা যদি কোথাও বেঁধেও থাকে তারপরেও রোদ্রে বা বাতাসে শুকায় যাবে। কিন্তু যেটা চুন সুরকি দিয়ে যে জলছাদ করলেন অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে যেটা প্যাটার্ন স্টোন করলেন অথবা টাইলস করলেন, আপনি কি জানেন চুন সুরকি দিয়ে যে জলছাদ অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোন করলেন, এটা সর্বোচ্চ 6 মাস থেকে 8 মাসের মধ্যে চিরফাট আসে। চিরফাট আসার পরে ওইখান দিয়েই পানি প্রবেশ করে এবং টাইলসের পুটিংও সর্বোচ্চ 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে টাইলসের পুটিং দিয়ে এবং জলছাদের চিরফাট দিয়ে পানি প্রবেশ করে টাইলসের নিচে এবং জলছাদের নিচে মূল ছাদের উপরে অবস্থান করে। আপনি জানেন কি যে এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার রুম ছাদ চুষে নেয়, রডগুলাকে জং করে মোটা করে ফেলে। এর পরবর্তীতে ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে, হেয়ার ক্র্যাক আসে, সূক্ষ্ম ছিদ্র আসে এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভেজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না। ইতিমধ্যে আমরা এই ধরনের সমস্যা সমাধানের জন্য স্থানীয় যে রাজমিস্ত্রি আছে সেই রাজমিস্ত্রির কাছে পরামর্শের জন্য আমরা যখন যাই, যাওয়ার পরে রাজমিস্ত্রি খুব সূক্ষ্মভাবে আমাদেরকে বুদ্ধি দেয় যে আপনি যে জলছাদ করেছেন সেই জলছাদের উপর দিয়ে আবার একটি ঢালাই দিতে হবে। ফলে আপনার রুম ছাদের যে রডগুলাকে মরিচা পড়েছে, মরিচা পড়ার পরে ওইটা অতিরিক্ত হালকা হয়েছে, তারপরেও ওটা অতিরিক্ত ওজনশীল, উপরে জলছাদ দেওয়া আছে 2-3 ইঞ্চি। এর পরবর্তীতে যদি আপনি আবারও ওই জলছাদের উপরে আবার 2-3 ইঞ্চি ঢালাই দেন, তাহলে অতিরিক্ত লোডে আপনার ছাদ একসময় ঝুলে পড়তে পারে, ঝুলে পড়ে বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। তো আমরা সকল কিছু বাঁচার জন্য যে ঢালাইটা দিলাম জলছাদের উপরে, আরেকটা জিনিস জেনে রাখেন যে উপরে যে ঢালাইটা দিলেন জলছাদের উপরে পানি বন্ধ করার জন্য, পানি যেন রুমে না পড়ে, ছাদ দিয়ে না চুপ করে, তার জন্য ওই ঢালাইটা সর্বোচ্চ 3 মাসের মধ্যে যখন ফুল শুকায় যাবে, শুকানোর পরে আবার আপনার ওইখান দিয়েই ছাদ দিয়ে পানি পড়বে। তাহলে ফলে টাকা খরচ করলেন, আপনি কোনো উপকার না পেয়ে আরও কোটি টাকার বিল্ডিং মুহূর্তের মধ্যেই আপনি ধ্বংসের মুখে নিলেন।
একটি বিল্ডিং, হাউজিং, অ্যাপার্টমেন্ট, মসজিদ বা গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল সহ বহুতল বিশিষ্ট ভবন কষ্টে অর্জিত টাকায় নির্মিত, সেটা দীর্ঘমেয়াদী করার জন্য Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। ওজনবিহীন জলছাদ, যেটা 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা টোটালি ওজনবিহীন। 100% ওয়াটার প্রুফিংটা হলো অ্যাক্রলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে আমরা ওয়াটারপ্রুফিং করে দেই। নতুন বিল্ডিংয়ে যদি এই ওয়াটারপ্রুফিং করে নেন, 2 কোট ওয়াটারপ্রুফিং করে নিলে আপনি ওটা মিনিমাম 30 বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ভেজা স্যাঁতসেঁতে থাকবে না। এর পরবর্তীতে ওয়াটার স্লোপিং, যেটা যে সমস্ত ছাদে পানি বেঁধে থাকে, পানিটা পানির লাইনে যায় না, সেই সমস্ত ছাদগুলাতে আমরা 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে মিনিমাম 2 লেয়ার এবং উপরে 3 লেয়ার, 4 লেয়ার, 5 লেয়ার পর্যন্ত ব্যবহার করে 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করা হয়। নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটাই আবার করে এটাকে বান্ডিং করা হয়। বান্ডিং করার পর লাস্ট এবং ফাইনাল কোট, যেটা সকল সময় সম্মানিত ক্লায়েন্টদের চাহিদা অনুযায়ী হয়ে থাকে এবং একাধিক কালার, একাধিক ডিজাইন, চাহিদা অনুযায়ী ডিজাইন, টাইলসের বিকল্প হিসাবেও যদি নেন তাও সমস্যা নেই। এবং এটা সবচেয়ে বড় বিষয়টা হলো, যে সমস্ত বিল্ডিংগুলোতে অতিরিক্ত গরম লাগে, অর্থাৎ সকাল থেকে শুরু করে বেলা 11টা 12টা অবধি সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ে, তখন পর্যায়ক্রমে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হয়ে থাকে। গরম হওয়ার পরে দুপুর পর থেকে আপনার ওই ছাদের গরম রুমের মধ্যে প্রতিফলিত হয়। এই গরম থেকে বাঁচার জন্য আপনি Engineering Technology BD র আধুনিক প্রযুক্তিতে জলছাদ যদি আপনি করে নেন, সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে তখন আলোটাকে রিফ্লেক্ট করে দিবে, অর্থাৎ ব্যাক করায় দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিন্তে ধরে রাখতে পারবেন যে আপনার রুমে গরম লাগবে না। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং পরিশেষে আপনাদের বিনয়ের সহিত আহ্বান জানাচ্ছি, সেটা হলো যদি আমার এই ভিডিওতে আধুনিক প্রযুক্তিতে জলছাদ বা ওয়াটারপ্রুফিং এবং হিট প্রুফিং বা অ্যাক্রোলিক সম্পর্কে কারও কোনো প্রশ্ন থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 আওয়ার্স যে কোনো সময় কল করে জানতে পারবেন অথবা কমেন্টের মাধ্যমে জানানোর জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।